আজকে তাহলে লাঞ্চে কি বানাচ্ছিস?
ভেবেছিলাম তো অমলেটের ঝোল বানাবো, কিন্তু বাড়িতে তো দুটোই ডিম আছে।
যা তাহলে।
আইডিয়া, একটা নতুন রেসিপি মাথায় এসছে।
কি রেসিপি?
Egg tikki curry.
সেটা কীভাবে বানায়?
দেখ না কিভাবে বানায়। কিছু আলু লাগবে সেদ্ধ করার জন্য, আর কিছু ঝোলে দেব, তাই জন্য আলুগুলো কেটে নেব। তারপরে পেঁয়াজ এরম চপ করে নেব, টমেটোও চপ করে নেব, তারপর কাঁচা লঙ্কাগুলোকেও চপ করে নেব কিছু, আর কিছু চিড়ে দেবো। তারপরে আলু সিদ্ধ বসাবো। প্রেশার কুকারে একটা সিটি দিলেই এনাফ। আলুটা একটু শক্ত করেই মেখে নেব, তার জন্য দেব গোলমরিচ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর নুন, আর ডিম ফাটিয়ে দেবো। আমাদের কাছে দুটো ডিম ছিল তাই দুটোই দিয়েছি, এর বেশি দিলেও কিন্তু প্রবলেম, ছড়িয়ে যেতে পারে। টাইট করে মাখতে হবে, তার জন্য একটু একদম সামান্য পরিমাণে বেসন দেবো। মাখা হয়ে গেছে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে টিকিয়ার মতো করে এরমভাবে চামচ দিয়ে স্প্রেড করে দিতে হবে এবং লাল করে ভাজতে হবে। এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেলে আবার অপর পাশটা এরমভাবে উল্টে দিতে হবে। দুপাশই ভালো করে এরমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই, জাস্ট এরম কালারটা আসবে। দেখো কি সুন্দর হয়েছে টিকিয়াগুলো। আরেকটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেবো, গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। তারপর হলুদ দিয়ে অল্প ভাজতে হবে, হালকা ভাজলেই হবে, বেশি কড়া ভাজার দরকার নেই। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে কিছু ফোড়ন দেবো, কি কি দেখে নাও। ফার্স্টে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা। গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, সব দুটো দুটো করে দিতে হবে। তারপরে দিয়ে এবার ভালো করে নাড়াতে হবে যতক্ষণ না স্মেল আসে। একটা সুন্দর স্মেল আসলে এই চপ করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু স্লাইট চিনি দিতে হবে। চিনি দিলে ভালো টেক্সচার আসে, কালারটাও বেশ ব্রাউনিশ হয়, খুব ভালো লাগে। এরপর আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নাও। কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আস্তে আস্তে মশলাগুলো দেবো। তার আগে টমেটোটা দিতে হবে। টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে ভালো করে কষাতে হবে। কষানোর পরে একটা একটা করে সব মশলাগুলো দিয়ে দেবো, সব 1-2 চামচ যেরকম পরিমাণ মতো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু একটু করে জল দিয়ে কষাতে হবে যাতে তেল বেরিয়ে আসে। তেল যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবেই নাড়িয়ে যেতে হবে। একদম দেখবে কড়াই থেকে উঠে উঠে আসছে, এই যে এরকম টেক্সচার, তখনই বুঝবে যে কষানোটা কিন্তু ভালো হয়েছে। একটু গরম জল দিতে পারো, হালকা গরম জল দিয়ে একটু নাড়িয়ে এরপরে কেটে রাখা যে মানে ভেজে রাখা যে আলুগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। সেগুলো দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে যাতে আলুগুলোর মধ্যেও মশলাটা ভালো করে ঢুকে যায়। এরপরে বড়াগুলো দিয়ে দিতে হবে। এই টিকিয়াগুলো দেওয়ার পরে ভালো করে স্প্রেড করে দিতে হবে, কারণ প্রত্যেকটা টিকিয়া কিন্তু ঝোলের মধ্যে না ডুবলে অতটা সফট হবে না। আমার রান্না কিন্তু প্রায় শেষ। এই গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে এবার নামিয়ে ফেলবো। দেখো কত কম টাইমে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর নামানোর আগে এই কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা কিছু দিয়ে দেবো।
ঠিক আছে, এবার খেতে দে, আর তো লোভ সামলাতে পারছি না।
আরে বাবা দিচ্ছি। আর তোমরাও কিন্তু বাড়িতে বানিও, কেমন হয়েছে জানিও। টাটা।